হঠাৎ কোনো এক বিশেষ অনুভূতি, এক অদ্ভুত স্পর্শ তুমি অনুভব করতে চলেছ। হঠাৎ করেই যেন কোনো কারণ ছাড়াই তোমার একটা মনে অদ্ভুত আনন্দ অনুভব করছো। নিঃশব্দে দুঃখ পেয়ে কাটিয়েছো বহু দিন, এখন একটা অদ্ভুত মনের জোর তুমি পেয়েছো। এখন সময় এসেছে মহাবিশ্বের এই বার্তা তোমার কাছে পৌঁছানোর। তাই এই বার্তা তোমার কাছে এসেছে। তোমার জীবনে এমন এক ঘটনা ঘটতে চলেছে যা সকলের সাথে ঘটে না। তুমি এখনও জানো না যে মহাবিশ্ব তোমাকে এক বিশেষ কারণে থামিয়ে রেখেছিল। আজ যদি এই বার্তা তোমার কাছে পৌঁছয়, তাহলে জেনে রেখো, জীবনের পরিবর্তন হওয়ার ঠিক একদিন আগে তুমি এই ভিডিওটি পাবে। এই বার্তা শুধুমাত্র তোমার জন্য, মহাবিশ্বের সেই বার্তা, এক রহস্য, এক বিশেষ রহস্যের পর্দা সরতে চলেছে। তুমি কি অনুভব করতে পারছো এক অদ্ভুত ঘটনা তোমার সাথে ঘটছে? কখনো কখনো বিনা কারণে অস্থিরতা, কারোর আশা অনুভূত হওয়া, নিজেকে অন্তর থেকে একটা শক্তিশালী মনে হওয়া, এগুলি কিন্তু স্বাভাবিক নয়, এগুলি বিশেষ সংকেত। যখন universe কারোর জীবনে বিশেষ কোনো বড় পরিবর্তন আনতে চায়, তখন তার সাথে এই ঘটনাগুলি ঘটে, যে ঘটনাগুলি আপনার সাথে বা তোমার সাথে এই মুহূর্তে ঘটছে। এক বিশেষ অভিজ্ঞতা যা তো হওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু তোমার কাছে যেন অস্বাভাবিক মনে হতে শুরু হয়েছে, তোমার ভেতরে প্রতিধ্বনিত হতে শুরু করেছে। এটি কোনো সাধারণ চিন্তা নয়, এগুলি সেই শক্তির সংকেত যা তোমার কাছে আসছে। তোমার হয়তো এটা জেনে অবাক লাগবে, মহাবিশ্বের প্রত্যেকটি মুহূর্তে ঐশ্বরিক শক্তি তোমাকে সংকেত দিচ্ছে। তুমি বুঝতে পারছো না, তুমি অনুভব করতে পারছো না। তোমার অন্তরের চেতনাগুলো এখন বিকাশ ঘটতে শুরু করবে। তোমার মস্তিষ্ক হবে শক্তিশালী, তোমার মন হবে সংবেদনশীল, তোমার মধ্যে একটা আধ্যাত্মিক জগতের প্রবেশের ইচ্ছে শক্তি জাগবে। সেই শক্তি হবে প্রবল শক্তি। এখন সময় এসেছে, এটি কোনো সাধারণ পরিবর্তন নয়, এক বিশেষ পরিবর্তন যে তোমার জীবনটাই বদলে দেবে। সুখ, সমৃদ্ধি, প্রেম, এই সব কিছু তুমি ফিরে পাবে যা তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল।
আরও বহু কিছু ঘটবে তোমার জীবনে। তুমি ভেঙে পড়ো না, কারণ তোমার জীবনে যে ঝড় এসে সব কিছু উলটপালট করে দিয়েছে, এর বিশেষ কারণ হলো যখন মহাবিশ্ব কাউকে বড় কিছু দিতে চায়, তার আগে একটা ঝোড়ো হাওয়ার মতন জীবনটা উলটপালট করে দেয়। তার কারণ তিনি দেখতে চান তুমি কতটা শক্তি সঞ্চয় করেছো, তুমি কতটা পবিত্র আত্মার। তোমার হৃদয় সেই দরজা কি বন্ধ রেখেছো না খুলে রেখেছো? সেই শক্তিকে তুমি প্রবেশ করতে দেবে? নতুন শক্তি, নতুন সুযোগ, নতুন মানুষ তোমার জীবনে আসবে, যা তোমার জীবনে এখন বিশেষ প্রয়োজন। তুমি এখন সেই উচ্চতায় পৌঁছে গিয়েছো যেখান থেকে তোমার মধ্যে কোনো লোভ, লালসা, ভোগ এসব কিছু দূরে চলে যাবে। তুমি এক অনন্য ভাগ্যের অধিকারী। এই মুহূর্তে তুমি যে বার্তা পেয়েছো, তুমি কি জানো এটি কোনো সাধারণ বার্তা নয়? এটি কেবলমাত্র তোমাকে এক বিশেষ ইঙ্গিত দিচ্ছে universe, এক গভীর সংকেত যে তোমার থেমে থাকা ভাগ্য এখন জাগ্রত হতে চলেছে। তুমি অনেক কষ্ট পেয়েছো, তোমার অনেক অশ্রু ঝরেছে। এখন অদৃশ্য শক্তি তোমাকে যেন শক্তিশালী করতে চাইছে। তোমার সরলতার সুযোগ নিয়েছে বহু মানুষ। এখন মহাবিশ্ব তোমাকে যেন সেই পরিস্থিতি থেকে বের করে এনেছে। বারবার তোমার মনে কুড়ে কুড়ে খেয়েছে সেই সকল প্রশ্ন যার উত্তর তুমি আজও পাওনি। নীরবে কষ্ট সহ্য করেছ আর একাকী জীবন কাটিয়েছ। এখন তুমি সেই শক্তির বাহক। প্রতিবার যখন প্রত্যেকটি প্রতিদানের আশা, ভালোবাসা, ভরসা তুমি ছেড়ে দিয়েছ, তুমি ক্ষমা করেছ, মহাবিশ্বে তোমার নাম অনন্য প্রকাশিত হয়েছে। তুমি কি জানো তোমার ভাগ্য বদলানোর ঠিক আগেই এই বার্তা তোমার কাছে এসেছে তোমাকে শক্তিশালী করতে, তোমার অন্তরাত্মার শক্তিকে আরও জাগ্রত করতে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি তোমার জীবনে এক আশীর্বাদ। আপনি কি জানেন আপনার চোখের থেকে ঝরে পড়া প্রত্যেকটি অশ্রু আপনাকে আরও শক্তিশালী করেছে?
যে দরজাগুলো আপনাকে ঠেলে সরিয়ে দেওয়া হয়েছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই সকল দরজাগুলো এখন খুলতে চলেছে। হয়তো বহুবার আপনি হাল ছেড়ে দিয়েছেন, কিন্তু এখন সেই নতুন চেতনা জেগে উঠবে। মনে মনে একটা শক্তি অনুভব করবেন। আপনি পৃথিবীতে অবস্থানকারী সাধারণ মানুষের মতো নন। আপনি সেই আত্মা যাকে আগে থেকেই বেছে নেওয়া হয়েছিল। আপনি প্রস্তুতি নিচ্ছেন শুধু এই জীবনে কিছু পরিবর্তন আনার জন্য। আর তাই আজকের এই সমস্ত দুঃখ আর সমস্যা কেবল আপনার ভবিষ্যতের প্রস্তুতি। প্রত্যেকটি বাধা এখন সরে যাচ্ছে। যদি কেউ আপনাকে আঘাত করে থাকে, যদি কেউ আপনার বিশ্বাস ভেঙে দিয়ে থাকে, তবে জেনে রাখুন, মহাবিশ্ব আপনার জন্য ন্যায় ঠিক করে রেখেছে। সে কখনো চুপ থাকবে না, সে কেবল সময়ের অপেক্ষা করে, আর সেই সময় এখন এসে গেছে। আপনি যা হারিয়েছেন তা ফিরে আসবে, যা অসম্পূর্ণ ছিল তা পূর্ণ হবে, যে স্বপ্ন থেমেছিল তা বাস্তব হবে। নিজের ওপর বিশ্বাস হারাবেন না। universe সবথেকে দ্রুত কাজ করছে, আপনার জন্য শক্তি সঞ্চিত হচ্ছে। এই নতুন যাত্রা আপনার জীবনে এক অভাবনীয় পরিবর্তন আনবে। আপনার আত্মার সাথে সরাসরি সংযোগ ঘটবে। এটি আপনাকে অনুভব করতে এই বার্তা পাঠিয়েছেন মহাবিশ্ব। আপনি সাধারণ নন, আপনি সেই বিশেষ আত্মা। অতীতের দিকে তাকাবেন না, আপনার সামনে এক অলৌকিক ভবিষ্যৎ অপেক্ষা করছে, যেখানে প্রত্যেকটি মোড়ে মহাবিশ্ব আপনাকে সেরা উপহার দেবে, গভীরভাবে স্পর্শ করবে। আজ এই বার্তা আপনাকে সঠিক পথ দেখাবে। যাত্রার শুরুতে আপনি দাঁড়িয়ে আছেন যেখানে আপনার আলো যেন প্রস্ফুটিত হয়েছে, জীবনকে আলোকিত করছে আপনার সেই আলো। নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনার জন্য ভবিষ্যতের নতুন গল্প লেখা হচ্ছে ইউনিভার্সের ডায়েরিতে। সামনে এক সুবর্ণ সুযোগ আসছে। আপনি কাকতালীয়ভাবে উড়িয়ে দেবেন না এই বার্তা। নীরব শক্তিশালী ইঙ্গিত আপনাকে অনেক কিছু বলতে চাইছে। আপনার জীবন বদলাতে চলেছে। আপনি আপনার জীবনের সকল ঝুটঝামেলা মুক্ত করতে পারবেন। আপনার জীবনে সেই সুখের দিন আসতে চলেছে। হতে পারে নিজেকে ভাঙা ভাঙা অনুভব করেছিলেন, হতে পারে মনে হচ্ছে এখন কিচ্ছু নেই আপনার কাছে। তবে জেনে রাখুন, আপনি যেটুকু পাওয়ার যোগ্য, অদৃষ্টের নীরব হিসাবগুলো আপনার জন্য আসছে। আপনার অশ্রু সংগ্রহ করেছে, আপনার দুঃখগুলো দেখেছে universe. এখন সময় এসেছে ভাগ্যকে নতুন দিশা দেখানোর। এই বার্তা আপনি মাঝ পথে ছেড়ে দেওয়ার মানেই হলো দরজাটি নিজে হাতে বন্ধ করে ফেললেন।
এখন ভাগ্যের দরজা খোলা হচ্ছে। অন্তর থেকেই বার্তা শুনুন, এক গভীর সত্য যা আপনার ভাগ্যকে বদলাতে চলেছে। ভাগ্যের এক নতুন পরিবর্তন, সুবর্ণ সুযোগ, নতুন নতুন সুযোগ এবং সাফল্যের চূড়ায় আপনি পৌঁছে যাবেন। যখন আপনার ভাগ্য সামনের দিকে এগিয়ে যাবে, আপনি নিজেই অনুভব করবেন সেই শক্তি আপনাকে কিছু বলতে চাইছে, সেই শক্তি আপনাকে কিছু জানাতে চাইছে। কষ্ট আপনাকে অনুভব করতে হবে। মহাবিশ্বের কাছে সবচেয়ে বড় প্রার্থনা হয়ে পৌঁছেছে আপনার প্রার্থনা। মহাবিশ্ব বলছে, প্রস্তুত হও, তোমার সামনে যা আসছে তা তোমার কল্পনার বাইরের। তুমি কখনো কল্পনাও করনি। তুমি অনেক দুঃখে জীবন কাটিয়েছ। এখন তুমি জানো সেই অজানা শক্তি তোমার জীবনে এক বিরাট পরিবর্তন আনতে চলেছে। তোমার আত্মার শক্তি তুমি অনুভব করতে চলেছ। বাধাগুলো সব সরে যাচ্ছে আর নতুন নতুন দরজা খুলছে, যে দরজা শুধুমাত্র তোমাকে দেবে নতুন নতুন উপহার। প্রত্যেকটি দরজায় তোমার জন্য অপেক্ষা করছে নতুন সুযোগ। তুমি পেতে চলেছ সেই সুযোগ যে সংগ্রাম তুমি জীবনে করেছিলে তার প্রয়োজন ছিল, কারণ তুমি তা পাওয়ার যোগ্য কিনা universe তা দেখতে চেয়েছিলেন। এখন তুমি জেনে রেখো, তুমি সেই শক্তি পাওয়ার অধিকারী। তুমি সেই শক্তি পেয়ে গেছো। অলৌকিক শক্তিগুলি তোমাকে আশীর্বাদ করছে। যে সুযোগগুলো তোমার জীবনে আসবে তা তুমি উপেক্ষা করো না। মহাবিশ্ব নিজেই তোমার কাছে মহাবিশ্বের দূত পাঠাবেন এবং তোমার জীবন নিজে হাতে বদলে দেবেন। তুমি পেছন ফিরে আর তাকিও না, সামনের দিকে এগিয়ে চলো। জীবনে অল্প মানুষ থাক, কিন্তু সঠিক মানুষ থাক। তাই মহাবিশ্ব তোমার জীবন থেকে সেই সকল মানুষদের সরিয়ে দিয়েছেন যারা তোমার সময়কে নষ্ট করেছে, যারা তোমার সুযোগকে কেড়ে নিয়েছে, যারা তোমাকে হিংসা করেছে, যারা তোমাকে অবহেলা করেছে। তুমি একা বাঁচো, কিন্তু আনন্দে বাঁচো। কোনো একজন শুভাকাঙ্ক্ষী যে তোমাকে বলেছিল তুমি একা থাকো, দেখবে ঝুট ঝামেলা মুক্ত জীবন তুমি পার করতে পারবে। হয়তো তার মধ্যে দিয়েই universe তোমার কাছে এই বার্তা পাঠিয়েছে। এক অলৌকিক উপহার মহাবিশ্ব তোমাকে দিতে চাইছে। তুমি প্রস্তুত হয়ে যাও, উপেক্ষা করো না। সেই ভালোবাসা এক অটুট শক্তি মহাবিশ্বের সঙ্গে তোমার আত্মা সংযুক্ত হয়েছে। তুমি মহাবিশ্বের সাথে এখন একটা পুরোপুরি নতুন অধ্যায়ে পাড়ি দিচ্ছ, যে অধ্যায়ে তোমার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য, বৈভব।
দুঃখ পেছনে ফেলে দাও, কারণ তোমার আত্মা জন্ম জন্মান্তরের জন্য সুখের সাগরে পাড়ি দিয়েছে। তোমার ভাগ্যের নতুন মোড়। যদি এখনও সন্দেহ থাকে তাহলে মনে রেখো, মহাবিশ্ব বারবার সংকেত দেয় না। এই বার্তা কোনো কাকতালীয় নয়, এক দীর্ঘশ্বাস। মহাবিশ্ব তোমার জীবনকে নতুন করে গড়ে তুলতে চেয়েছেন, তাই তোমার কাছে এই বার্তা এসেছে। অদৃশ্য সুরক্ষা বারবার তোমাকে দিয়েছেন। কেউ তোমাকে মেরে ফেলতো এতদিনে যদি universe না থাকতো। হ্যাঁ, মহাবিশ্বের সেই শক্তি তোমাকে রক্ষা করেছে। তুমি কি জানো সেই শক্তি তোমাকে সব কিছু দিতে চায়? সেই শক্তি তোমাকে আঁকড়ে ধরেছে যাতে তুমি আর ভুল পথে পা না দাও। কোনো এক ব্যক্তি মহাবিশ্বের সেই দূত হয়ে তোমাকে সচেতন করেছে, তোমাকে বুঝিয়েছে জীবনে একা বাঁচো কিন্তু সুখে বাঁচো। ঝুট ঝামেলা মুক্ত জীবন তুমি গ্রহণ করো। তোমার আত্মা এখন জাগ্রত হয়েছে। তুমি নিজের পরিচয়ে বাঁচবে, তোমাকে অন্যের পরিচয়ে বড় হতে হবে না। তোমার অন্ধকার জীবনে আলো জ্বলে ওঠার সময় এসেছে, যে আলো স্বয়ং universe জ্বালতে এসেছেন। তুমি কি প্রস্তুত আছো এই আলোকে জ্বালানোর জন্য, তোমার হৃদয়ের সেই দরজা খুলে দেওয়ার জন্য, তোমার আত্মাকে উন্মুক্ত করার জন্য? তাহলে এই বার্তাকে সম্পূর্ণ হৃদয় দিয়ে গ্রহণ করো। তুমি পৌঁছে গেছো তোমার জীবনের সেই অধ্যায় যেখানে তুমি নিজের পরিবর্তনের অনুভব নিজেই করতে পারবে আর জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আধ্যাত্মিক চেতনার বিকাশ, ঐশ্বরিক জাগরণ ঘটবে। মহাবিশ্বকে বলো, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।